আসসালামু আলাইকুম। পিনাকী ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস ভাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে কিন্তু ধুয়ে দিয়েছেন এবং খেয়ে দিয়েছেন। এখন দেখেন তেনারা কিন্তু আর মিডিয়ার সামনে আসতে পারতেছেন না। এখন কিন্তু লেলিয়ে দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। এখন সম্ভবত এখন বোঝা যাচ্ছে আর কি রাজনীতির মাঠে, যেহেতু ইলিয়াস ভাই আর পিনাকী দাদার সঙ্গে লেগেছিল মির্জা আব্বাস আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেহেতু তাদের রাজনৈতিক কেরিয়ার একবারে ধ্বংস হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন তাদের দুর্নীতি, তারা কি কি করেছিল না করেছিল। এখন দেখেন তারা মিডিয়ার সামনে আর আসতেছে না। এখন কিন্তু বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ওনাকে কিন্তু লেলিয়ে দেওয়া হয়েছে। এখন দেখেন উনি কিন্তু আগামীর মহাসচিব পদে বসতে যাচ্ছেন। মির্জা ফখরুল কিন্তু শেষ, মানে যাত্রার সঙ্গে লাগতে নেই, এটা ওনারা বোঝেন নাই। এখন দেখেন ওনারা আর মিডিয়ার সামনে আসতেছে না। মির্জা ফখরুল এত বড় নেতা থাকতে এখন দেখেন সালাউদ্দিন আহমেদকে লেলিয়ে দেওয়া হয়েছে। তার মানে মির্জা ফখরুলের রাজনৈতিক ক্যারিয়ার শেষ। মহাসচিব পদ থেকে কিছুদিনের মধ্যে হয়তো ওনাকে অব্যাহতি দেওয়া হবে এবং সেখানে বসতে যাচ্ছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেখেন উনি এখন নির্বাচন নিয়ে কিন্তু একটু বেশি কথাবার্তা, নির্বাচন শুধু না, সংবিধান সংস্কার করেন, মানে বিএনপির যত কর্মকাণ্ড আছে এখন কিন্তু বিএনপির ওই জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদই কিন্তু পরিচালনা করতেছেন। যেখানে মির্জা ফখরুলের অংশগ্রহণ করা উচিত ছিল, সেখানে দেখেন মির্জা ফখরুল কিন্তু শেষ। এখন আর এমন সাহস নেই মির্জা ফখরুল যে রাজনীতির নিয়ে এখন আর মিডিয়ার সামনে আসবে, এই সাহস আর নেই ওনাকে। এখন উপর থেকে সম্ভবত তারেক রহমান ওনাকে মানা করে দিয়েছেন এসব কর্মকাণ্ড করা থেকে। এখন উনি শেষ বলতে ওনার কেরিয়ার এখন শেষ রাজনীতির। এখন সালাউদ্দিন আহমেদ বিএনপির মহাসচিব পদে বসতে যাচ্ছেন। অনেক গুঞ্জনই আমরা শুনেছি, তবে এবার আর গুঞ্জন না, এটাই বাস্তবতা, এটাই হতে যাচ্ছে। আপনি লক্ষ্য করে দেখবেন যে যখন নির্বাচন নির্বাচন নিয়ে মির্জা ফখরুল একটু অন্যরকম বক্তব্য দিল, হুমকি দিল, ডক্টর ইউনূসের পতনের হুমকি দিল, আরো নানান রকম হুমকি দিল। তারপরে দেখেন যখন জনগণের তোপের মুখে পড়লো এবং সাংবাদিক ইলিয়াস তার মেয়ে জামাই বলেন তার ওনার দুর্নীতি সম্পর্কে প্রকাশ করে দিল এবং পিনাকী ভট্টাচার্য উনিও প্রকাশ করে দিলেন। এখন মির্জা ফখরুল বাধ্য হয়ে জনগণ রোষানলে পরে বলতেছেন যে আমরা কখনোই আগে বলিনি যে নির্বাচন আগে সংস্কার পরে, এরকম বক্তব্য দিয়েছিলেন। তখন থেকে কিন্তু এখন পর্যন্ত মির্জা ফখরুলকে আর সেই রকম বিএনপির কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছে না। তার মানে বোঝা যাচ্ছে যে মির্জা ফখরুলের রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে একমাত্র পিনাকী এবং ইলিয়াস হোসাইনের পিছনে লাগার কারণে। মির্জা আব্বাস তো শেষ, মনে করেন শেষ, ওনার যে দুর্নীতি সেটা প্রমাণ করে দিয়েছেন পিনাকী। এখন ওনারা কিন্তু এখন আর মিডিয়ার সামনে আসবে না মনে হয়, এখন আসতেছে না। আপনি হয়তো দেখবেন ওনাদের খবর আর এখন সম্ভবত আসতেছে না আপনাদের সামনে, মানে পাবেনই না। এখন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সব বিএনপির রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, সাংবিধানিক বলেন, সবকিছু নিয়ে উনি মাথা ঘামাচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে সালাউদ্দিন আহমেদ উনি আগামীর মহাসচিব পদে বসতে যাচ্ছেন। এবং এখানে একটা বিষয় আছে, নির্বাচনের রোডম্যাপ নিয়ে উনি একটু বাড়াবাড়ি করতেছেন। ওনার এই পোস্টে দেখেন বিএনপির স্বয়ং বিএনপির যে পেজ আছে ওইখান থেকেই দেখেন ওইখানে হাহা রিয়েক্টের অভাব নেই ওনার বক্তব্যের পর। দেখেন নির্বাচন কিন্তু বিএনপির যারা লোক আছে তৃণমূলের তারাও কিন্তু চায় একটু দেরিতেই হোক, কিন্তু দলের হাইকমান্ড চাচ্ছে একটু তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি হোক। এখন দেখেন ডক্টর ইউনূসকে আবার ফির পদত্যাগের এর মধ্যে হুমকি দেওয়া হলো যে পদত্যাগ করে রাজনীতিতে আসেন, যেমনটা হুমকি দিয়েছিল মিজানুর রহমান আজহারিকে বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, উনি কিন্তু মিজানুর রহমান আজহারিকেও রাজনীতিতে আসার জন্য হুঁশিয়ারি করেছিলেন। এখন দেখেন ডক্টর ইউনূসকে, একজন বিএনপি সাপোর্টার ডক্টর ইউনূস, এখন ক্ষমতার জন্য দেখেন ওনাকেই এখন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু রাজনীতিতে আসার জন্য, মানে নির্বাচন উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নির্বাচন করার জন্য বিএনপির বিপক্ষে হুমকি দিচ্ছেন। এইটা আসলে বাংলার জনগণ কিভাবে নেবে আপনি কি একবারও ভেবে দেখেছেন? আপনাদের পতন যে অনিবার্য হচ্ছে এরকম নেতার কিছু কারণে। এখন বিএনপি দলের হাইকমান্ডের আগে সংস্কার প্রয়োজন আমরা মনে করি, আমরা জনগণ মনে করি। এটা এটা তৃণমূলের দাবি, এটা বিএনপি তৃণমূল চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু দলের হাইকমান্ড চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। মির্জা ফখরুলকে যখন প্রশ্ন করা হয় আওয়ামী লীগের ব্যাপারে, তখন তিনি সরাসরি বলেন আমাকে এই ব্যাপারে প্রশ্ন করবেন না, আপনারা হয়তো জানেন। এখন দেখেন মির্জা ফখরুলকে অব্যাহতি দেওয়া হয়েছে গোপনে, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন বিএনপির আগামীর মহাসচিব হতে যাচ্ছেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তো আপনারা আসলে কি চান? মির্জা ফখরুলকে চান নাকি সালাউদ্দিন আহমেদকে চান, নাকি ডক্টর ইউনূসকে আরো 5 বছর ক্ষমতায় চান? কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।